আসসালামু আলাইকুম, আমি Ahmed Joy, আমার আরেকটি ব্লগে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে আছি আমি যমুনা সেতুতে, আর যমুনা সেতু পার হয়ে আমি চলে যাব সিরাজগঞ্জ জেলা ভ্রমণে। সিরাজগঞ্জে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে সিরাজগঞ্জ জেলা ভ্রমণ এবং ১১১তম উরস শরীফ, সেটা হচ্ছে এনায়েতপুর দরবার শরীফ। এখানে আমার বন্ধুর সাথে আমি যাচ্ছি, আর সাথে থাকুন, ব্লগটি দেখতে থাকুন। এই মুহূর্তে হচ্ছে আমরা এনায়েতপুরের একদম মেইন গেটের সামনে আছি। এই যে আমার বন্ধু গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। চমৎকার হচ্ছে সাজসজ্জা, এখানে এত লাইটিং, এত সুন্দর করে সাজানো হয়েছে। আপনি যদি না আসেন, না দেখেন চোখে, বুঝতেই পারবেন না যে এত সুন্দর লাইটিং করে সাজানো যায়। আর প্রত্যেকটা গেট, প্রত্যেকটা জায়গায় আলোকসজ্জা, খুবই চমৎকার পরিবেশ ওরসের। ভোর রাতে ওইখানে যাওয়ার পরে হচ্ছে ফজরের নামাজের পরে আমরা হচ্ছে হাঁটতে হাঁটতে চলে যাই খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ হাসপাতালে। এখানকার পরিবেশটা খুবই চমৎকার, খুবই সুন্দর এই মেডিকেল কলেজটা দেখার মতো। আর এই উরস শরীফের যে এক একটা গেট তৈরি করেছে, বিশাল বিশাল এক একটা গেট, এই গেটগুলি খুবই চমৎকার দেখার মতো। আর মানুষের সমাগম তো অনেক বেশি উরস উপলক্ষে। মেডিকেলের ভিতরে অনেক লোক দেখার জন্য চলে গিয়েছে। আমরাও একটু সকালবেলা হাঁটতে হাঁটতে মেডিকেল কলেজটা ঘুরে দেখলাম। আর মেডিকেল কলেজ ঘোরা শেষ করে আমরা সকালের নাস্তার জন্য সিরাজগঞ্জের এনায়েতপুরের সবচেয়ে বিখ্যাত যে হোটেলটা গোলাম হোটেল, সেই গোলাম হোটেলে চলে যাই। আর গোলাম হোটেলে যাওয়ার পরে আমরা যেটা দেখতে পারি, তারা এরকম বাজার করে নিয়ে আসছে, বিভিন্ন গরুর গোস্ত, মুরগির গোস্ত, চিংড়ি মাছ, এই বাজারগুলি নিয়ে আসছে দুপুরে রান্নার জন্য। যেহেতু আমরা সকালে গেছি, সকালে যাওয়ার পরে হচ্ছে সেই হোটেলে তেমন কোনো কিছু না পাইলেও হচ্ছে সকালের খিচুড়িটা খাই, ডিম দিয়ে খিচুড়ি। তাদের খিচুড়িটাও মোটামুটি ভালো স্বাদ ছিল, 40 টাকা প্লেট এবং 20 টাকায় ডিম। আর আগের দিনের রান্না করাই যে এইগুলি ছিল, গরম কইরা দিতেছিল, অনেকেই খাইতেছিল। কারণ হচ্ছে এই উরসে অনেক লোক আসছে, সকালের নাস্তার জন্য এখানে অনেক লোকের ভিড়। আর গোলাম হোটেলটা অনেক দিনের ইচ্ছা ছিল আসার জন্য, দুপুরে খাওয়ার জন্য। দুপুরে যেহেতু খাইতে না পারতেছি, সেহেতু হচ্ছে সকালে খাওয়ার জন্য হচ্ছে আমরা খিচুড়ি অর্ডার করি, ডিম খিচুড়ি অর্ডার করি গোলাম হোটেলে। গোলাম হোটেলের পরিবেশটা মোটামুটি ভালো, একদম যমুনা নদীর কাছাকাছি। যেহেতু আমাদের সকালে নাস্তা করতে হবে, তাই এই যে ডিম আর হচ্ছে রুটি দিয়ে সকালের নাস্তাটা আমরা শেষ করি। আরেকটা বিষয় হচ্ছে গোলাম হোটেলের পাশাপাশি আরেকটা হোটেল, সেটা হচ্ছে রাজার হোটেল। ডাইন পাশে হচ্ছে গোলাম হোটেল, বাম পাশে হচ্ছে রাজার হোটেল। আমি প্রথমে ভুল করেছিলাম যে ভাবছিলাম দুইটা একই হোটেল, পরে না ব্যানার দেখলাম যে ডাইন পাশেরটা হচ্ছে গোলাম হোটেল, বাম পাশেরটা হচ্ছে রাজার হোটেল। তারপরে বিভিন্ন হচ্ছে মেলায় ঘোরার জন্য বের হই, অনেক কিছু বিক্রি করতেছে, আপনারা দেখতে পারতেছেন যে এই মেলার ভিতরে অনেক ধরনের খাবার দাবারের আয়োজন, বিশাল আয়োজন। মেলার মধ্যে এমন কিছু নাই যে পাওয়া যায় না।
আপনি দৈনন্দিন জিনিস থেকে শুরু করে যত খাবার দাবার, যত ধরনের জিনিস আছে এইখানে সব পাওয়া যায়। আর সবচেয়ে বড় ব্যাপার হলো কেকের ছোঁয়া এখানেও আছে, হোমমেড কেক এখানেও বিক্রি করতেছে এই ওরস শরীফে। যদিও খাইনি, খুব ভালো লাগলো যে গামছা বিক্রি করতেছে। তারপর হচ্ছে এই যে আচার, বিভিন্ন ধরনের মজার মজার আচার বিক্রি করতেছে। এই যে আমার বন্ধু টুপি কেনার জন্য চলে আসছে, টুপি কিনতেছে, এখানে টুপিও বিক্রি করতেছে। এই 10 টাকায় খুবই ভালো টুপি। এই যে মাজারে হচ্ছে সিন্নির জন্য হচ্ছে ছাগল নিয়ে আসছে, বড় বড় সিন্নি। এখন হচ্ছে খাজা ইউনুস আলী দরবার শরীফের যেই মেন জায়গাটা আছে সেখানে যাওয়ার জন্য রওনা দিচ্ছি। এখানে যেতে হলে জুতা খুলে যেতে হয়, তাদের নিয়ম, জুতা পরে যাওয়া যায় না। আর অনেক মানুষের ভিড়। এখন মোটামুটি প্রায় 12টা বাজে দুপুরে, সবাই নামাজের প্রস্তুতি নিতেছে, সবাই যাইতেছে। এই যে দেখেন আরেকটা বড় ছাগল, এইটাও নিয়ে আসছে এখানে দেওয়ার জন্য। এত মানুষের ভিড়, এত লোকজন, আসলে আপনি না গেলে বুঝতে পারবেন না। আর আমরা হচ্ছে দুপুরের নামাজের শেষে হচ্ছে খাবারের জন্য চলে যাই। এনায়েতপুরের দরবার শরীফের যেই খাবারটা আছে সেইটা খুবই মজার একটা খাবার। খাবারের জন্য আমরা সিরিয়াল ধরি, সিরিয়াল ধরে আসি। খাবারে যে নিয়ে আসতেছে এই বড় বড় ঝাঁকিতে করে ভাত, ড্রামে করে তরকারি, ডাল নিয়ে আসতেছে। এখানকার খাবার খুবই ভালো। এখানকার খাবারের জন্য টিকিট কাটতে হয়। যেহেতু আমার বন্ধুর চাচারা আসছিল কুমিল্লা থেকে, সেহেতু আমাদের টিকিটটাও কুমিল্লার নামে কাটা হয়। তাই আমাদের দুইটা টিকিট আছে, দুইজনের কাছে আমরা টিকিট নিয়ে দাঁড়িয়ে আছি। এই যে দেখেন শত শত মানুষ খাবারের জন্য লাইনে দাঁড়িয়ে আছে। এখানে সুশৃঙ্খলভাবে হচ্ছে লাইনে দাঁড়াতে হয় এবং খাবার খেতে হয়। খাবার শেষে হচ্ছে আবার যেই মাটির বাসনটা দেয় সেটা পরিষ্কার করে আবার জমা দিতে হয়। এই যে আমাদের খাবার দেওয়া শুরু হয়ে গেছে, আমি এখনই খাবার পেয়ে যাব। এই যে দেখেন এনায়েতপুর দরবার শরীফের যে খাবারটা খুবই লোভনীয়। আজকে হচ্ছে খাসির মাংস দিছে, এক এক দিন এক এক মাংস দেয়, বা হচ্ছে এক এক জায়গায় এক এক রান্না থাকে, গরুর মাংস থাকে, খাসির মাংস থাকে। এখানে খাসির মাংস, আলু। তো খুবই খাবারটা মজা ছিল। এই যে খাওয়া শেষ, মোটামুটি সবাই সিরিয়াল ধরে খাইতেছে, যার যার মতো খাইতেছে। এত মজার খাবার আসলে যদি এই দরবার শরীফের এই তবারকটা না খাইতে আসেন আপনারা কখনোই বুঝতে পারবেন না আসলে দরবার শরীফের তবারক কতটা মজা। এই যে খাওয়া শেষে হচ্ছে মাটির বাসনগুলি ধুয়ে এখান থেকে অনেকে পানি খায় নিয়ত করে, অনেকে বাড়িতে নিয়ে যায় মানুষের জন্য। তো খাবার শেষে এই বাসনটা পরিষ্কার করে জমা দিতে হয়। একদম আমরা খাওয়া শেষে বিকালবেলা যমুনা নদীর পাড়ে চলে যাই। এইখানে খুবই সুন্দর পরিবেশ, দেখেন একটা ঘাট বাঁধানো আছে, বেড়িবাঁধের ঘাট। এখানে অনেক লোকজন থাকে, অনেক লোকজন ঘুরতে আসে বিকেলবেলা। খুবই চমৎকার একটা বাতাস, খুবই সুন্দর একটা পরিবেশ। এখানে আপনি গেলে এনায়েতপুর ঘাটে যেতে পারেন, খুবই ভালো লাগবে। তারপর আমরা ঘাটে একটু আনারস খাওয়ার চেষ্টা করি, আনারস ভর্তাটাও খুব ভালো ছিল। খুবই চমৎকার একটা পরিবেশ, খুব চমৎকার একটা সময় কাটাই সিরাজগঞ্জে। তারপর রাত্রেবেলা হচ্ছে একটু চা খাইতে খাইতে আমাদের আজকের সফরটা এখানে আমরা শেষ করি।
এই যে যেই জ্যাঠাকে দেখতে পারছেন, আমার বন্ধুর জ্যাঠা, জ্যাঠার মাধ্যমে আমাদের এইখানে আসা। জ্যাঠা আমাদের চা খাওয়াইছে, রাতের খাবার খাওয়াইছে। জ্যাঠার আন্তরিকতায় আসলে আমরা মুগ্ধ। আমাদের থাকার ব্যবস্থা করছে, সব কিছু যেটা পরিকল্পিতভাবে সুন্দরভাবে করছে। জ্যাঠার প্রতি চিরকৃতজ্ঞ যে এইখানে আসার জন্য আমাদের দাওয়াত করছে এবং সুন্দরভাবে আসতে পারছি এবং সে সকল কিছু ব্যবস্থা করছে। আর আজকে হচ্ছে এনায়েতপুরের উরসের শেষ দিন। আমরা এখান থেকে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম।